Good evening everyone. I hope that all you are practicing English speaking on every single day with a dream in your heart that one day you will be spontaneous speaker. যদি আপনার স্বপ্নটা এমন হয় যে আপনি একদিন টেরিফিক স্পিকার হবেন, আপনি একদিন এফিসিয়েন্ট স্পিকার হবেন, তাহলে don't remain stopped. It's my suggestion. Put into your highest effort and just get into the stream and start your journey, because learning of English speaking is all about your craziness and it's all about your wonderful aspect of life. Because uh, when you practice English, if you do see your own improvement, that you will be uh, highly impressed and you know you will get the infinite happiness because you are improving day by day. When you will witness that you are improving day by day, your English is improving, you are having some better version of your English, then you will have good aspect of your learning. তো যদি আপনারা ইংলিশটাকে গ্রাম থেকে ইংলিশে ভয়, জড়তা, দুর্বলতা কাটাতে চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব, রেকমেন্ড করব আপনারা এই চ্যানেলটার সাথে যুক্ত থাকবেন। চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করে হারিয়ে দেবেন না, চ্যানেলটা আপনার অনেক অনেক কাজে আসবে। আজকের এই ভিডিও লেসনে আমি আপনাদেরকে পঁচিশটি ইম্পর্ট্যান্ট সেন্টেন্স প্যাটার্ন দেখাবো। রিয়েল লাইফ স্পিকিংয়ে আপনারা এই পঁচিশটি সেন্টেন্স প্যাটার্ন ব্যবহার করবেন এবং হচ্ছে চাইলে আপনার ইংলিশটাকে অসম্ভব একটা অসাধারণ সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবেন। আর যদি আপনি এই অভ্যাসটা গড়ে তুলতে পারেন, তাহলে অফকোর্স ডেফিনেটলি আপনার ইংলিশটা দারুণ একটা বেটার একটা ভার্সন পাবে। আপনারা তাহলে বোর্ডের দিকে তাকান এবং মনোযোগ সহকারে প্রতিটা সেন্টেন্স প্যাটার্ন আপনারা লক্ষ্য করুন। দেখুন, প্রথমেই রয়েছে আমি যাই, I go, I go. আমি গিয়েছিলাম, I went, I went. আমি গিয়েছিলাম। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আমি যাচ্ছি, I am going, I am going. আমি যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম, I was going, I was going, past continuous. আমি যাব, আমি যাব, I will go, I will go. আমি অবশ্যই যাব, I must go, I must go. আমি অবশ্যই যাব। আমি যেতে পারি, I can go, I can go, I can go. আমি যেতে পারি। আমি যেতে পারতাম, আমি যেতে পারতাম, I could go, I could go. আমি যেতে পারতাম, I could go. অতীতের অভ্যাস বোঝাচ্ছে, আমি যেতে পারতাম, I could go. আমি যেতে পারবো, আমি যেতে পারবো, এইটা একটু অন্য ধরনের, আপনাকে মনে রাখতে হবে যে I will be able to go, I will be able to go, আমি যেতে পারবো। I will be able to go, আমি যেতে পারবো। আমার যাওয়া উচিত, এটা simple, I should go, I should go, আমার যাওয়া উচিত। আমার যেতে হবে, I have to go, I have to go. আমার যেতে হচ্ছে, I am having to go, I am having to go. আমার যেতে হয়েছিল, I had to go, I had to go, past perfect tense, আমার যেতে হয়েছিল, I had to go. আমার যাওয়ার ইচ্ছা হয়, এটা একটু অন্য ধরনের, মনে রাখতে হবে আপনাকে, অনেক প্র্যাকটিস করতে হবে। আমার যাওয়ার ইচ্ছা হয়, আমার যাওয়ার ইচ্ছা হয়, I I feel like going, কীভাবে বলুন তো? I feel like going, I feel like going. Like মানে কি? পছন্দ করা, ইচ্ছা, আমাদের ইচ্ছা থেকে পছন্দটা তৈরি হয়, তাই তো? বা পছন্দটা থেকে আমাদের ইচ্ছা তৈরি হয়, তাই এখানে বলা হচ্ছে লাইক। তাহলে কী হবে বলুন তো? I feel like going. আমার যাওয়ার সম্ভাবনা আছে, আমার যাওয়ার সম্ভাবনা আছে, I am likely to go, I am likely to go. আমার যাওয়ার কথা আছে, I am suppose to go, I am suppose to go. আমি এখনও যাইনি, I am yet to go, I am yet to go. দেখুন যেগুলো আমি রেড মার্কিং করে রেখেছি সেগুলো একটু ডিফিকাল্ট টাইপের, ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে এবং হচ্ছে প্র্যাকটিস করলেই তবেই কিন্তু আপনার মনে থাকবে, লিখতে হবে এবং হচ্ছে সেগুলো দৈনন্দিন ইংলিশ কথাবার্তা বলায় আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে, রাইট? তাহলে দেখুন আরেকবার বলছি, আমার যাওয়ার ইচ্ছা হয়, I feel like going. আমার যাওয়ার সম্ভাবনা আছে, I am likely to go, I am likely to go. আমার যাওয়ার কথা আছে, I am suppose to go, I am suppose to go. আমি এখনও যাইনি, I am yet to go, I am yet to go. তাই তো যাইনি, যাইনি বোঝাতে কিন্তু নেগেটিভ ক্ষেত্রেও কিন্তু ইয়েট দিয়ে আমরা বলতে পারি I am yet to write, আমি এখনও লিখিনি, আমি এখনও খাইনি, I am yet to eat, I am yet to bath, আমি এখনও স্নান করিনি, I am yet to bath, right? এরপর দেখুন রয়েছে আমি যেতে সক্ষম হয়েছি, আমি যেতে সক্ষম হয়েছি অর্থাৎ আমি যেতে পেরেছি। তাহলে কি হবে? I have been able to go, I have been able to go, I have been able to go. আমার যাওয়া উচিত ছিল, I should have gone, I should have gone, I should have gone. আমার যাওয়া উচিত ছিল। আমার যাওয়া প্রয়োজন ছিল, I need have gone, I need have gone, I need have gone. আমাকে অবশ্যই যেতে হয়েছিল, আমাকে অবশ্যই যেতে হয়েছিল, I must had to go, I must had to go.
দূর অতীতের কথা বোঝাচ্ছে, আমাকে অবশ্যই যেতে হয়েছিল, I must had to go, right? আমি যাইনি, আমি যাইনি, নেগেটিভ ফর্ম আসছে, আমি যাইনি। এটা দেখুন, এটা তিনটে সেন্টেন্সে হতে পারে। আমি যাইনি, একটা হতে পারে যে present perfect, I have not gone, I have not gone, present perfect, আমি যাইনি, তাই তো, I have not gone. বা পাস্ট ইনডিফিনাইট মানে হচ্ছে নিকট অতীত বোঝাতে, যখন আপনি বলবেন নিকট অতীতের কথা বলবেন তখন বলতে হবে I didn't go, I didn't go, I didn't go. আর হচ্ছে আরেকটা হবে আরেকটা হবে পাস্ট পারফেক্ট, আরেকটা কী হবে বলুন তো, past perfect, I had not gone, I had not gone. তাহলে তিনটে সেন্টেন্স এখানে আমরা এই আমি যাইনি, এই এটার ইংলিশ হতে পারে। যদি আপনি সেটা সবেমাত্র বা এইমাত্র বোঝাতে চাইছেন তাহলে আপনাকে বলতে হবে I have not gone, I have not gone, right? আর যদি আপনি নিকট অতীতের কথা বলছেন তাহলে সামনের অতীতের কথা বলতে চাইলে তাহলে আপনাকে বলতে হবে I didn't go, I didn't go. বলুন I didn't go. এরপরে দেখুন আমি যেতাম, I use to go, অতীতের অভ্যাস বোঝাচ্ছে, আপনি অতীতে যেতে অভ্যস্ত ছিলেন, I use to go, আমি যেতাম, I use to go. এখানে দেখুন আরেক একইভাবে রয়েছে আমি যেতাম, মানে আমি আমার সেখানে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারতাম কিন্তু কোনো কারণে আমি যাইনি, এরকম বোঝাতে তখন হবে যে I would go, I would go, I would go, right? I would go মানে আমি সেখানে যেতে পারতাম কিন্তু আমি যাইনি, আমি যেতাম মানে সেখানে আমার যাওয়ার দরকার ছিল কিন্তু কোনো কারণবশত আমি সেখানে যাইনি, এরকম বোঝাতে কি হবে না I would go. আর এটা তাহলে কি বললাম, আমি যেতাম, অতীতের অভ্যাস হয়ে যাচ্ছে, মানে আমি যেতে অভ্যস্ত ছিলাম, তাই তো, তখন সেটা হবে I use to go, I use to go, ভার্বের প্রেজেন্ট ফর্ম। আর আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে বা আমাকে যেতে হবেই, আমাকে যেতে হবে, সেটা যেমন এইট্টি পার্সেন্ট পসিবিলিটি আপনি কনফার্মেশন বোঝাচ্ছেন যে আমাকে যেতে হবে, এইট্টি পার্সেন্ট কনফার্মেশন আসছে। আর যখন আপনি বলবেন যে আমাকে যেতেই হবে বা আমাকে যেতে হবেই, তার মানে আপনি আরও বেশি সেটার উপর এমফাসাইজ করছেন যে আমার যাওয়াটা হান্ড্রেড পারসেন্ট, একেবারে কনফার্ম করছে যে হান্ড্রেড পারসেন্ট জরুরি। তাহলে সেক্ষেত্রে আমি আপনি কি বলবেন, I will have to go, I will have to go, আমাকে যেতে হবেই বা আমাকে যেতেই হবে, তাহলে I will have to go, তাই তো। এখন আপনার জন্য একটা ছোট্ট হোমওয়ার্ক, আমি একটা বাংলা বাক্য বলছি, আপনি সেটার ইংলিশটা বানিয়ে দেবেন। আমি যেতে চাই, এইটার ইংলিশটা কী হবে, আপনি উড লাইক দিয়ে বানিয়ে ফেলতে পারেন এবং হচ্ছে বানিয়ে আপনি মন্তব্যের সেকশানে লিখে ফেলবেন, রাইট? আর আজকের এই ক্লাসের অন্তিম পর্যায়ে আমরা একটা সেন্টেন্স প্যাটার্ন দেখব, যে সেন্টেন্স প্যাটার্নটি এই চ্যানেল সম্পর্কে। দেখুন কি লেখা রয়েছে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা প্রয়োজন। কি বললাম বলুন তো? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা প্রয়োজন। তাহলে আমি বলতে পারি it needs to subscribe this channel, it needs to subscribe this channel. বা আমরা এভাবে বলতে পারি I need to subscribe this channel, I need to subscribe this channel. I need to speak English, I need to learn English, I need to communicate with the people here to learn English speaking. I need to interact with the people if I want to learn English speaking. I need to work hard if I want to achieve my dream. I need to stay motivated, I need to stay dedicated here to be fluent speaker, here to be drastic speaker. এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। তো thank you, thanks for watching, have a nice day.